খুঁটি পুজো আয়োজিত হলো ব্যারাকপুর উত্তর আনন্দপুরী সার্বজনীন দুর্গোৎসবের ব্যারাকপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর উত্তর আনন্দপুরী সার্বজনীন দুর্গোৎসবের খুঁটি পুজো আয়োজিত হলো রবিবার ব্যারাকপুর আনন্দপুরী প্রগতি সংঘ ক্লাব প্রাঙ্গণে। চলতি বছর সাবেকিয়ানা ছেড়ে থিম পুজোর দিকে পা বাড়িয়েছে উত্তর আনন্দপুরী সার্বজনীন দুর্গোৎসব কমিটি। এবার তাদের মণ্ডপ সাজিয়ে তুলবেন শিল্পী ইন্দ্রজিৎ পোদ্দার। থিম ভাবনা নেওয়া হয়েছে আছি কোথায় মা। ৭৯তম বর্ষের দুর্গাপুজোর খুঁটি পুজোর অনুষ্ঠানে রবিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পুজো কমিটির সম্পাদক অরুণ কুমার ঘোষ ও থিম শিল্পী ইন্দ্রজিৎ পোদ্দার জানান,
পুজোর মধ্যে থেকে পুজোর শুরু হচ্ছে, কি এবার চিন্তা ভাবনা?
আমাদের থিম ভাবনার নামকরণ হয়েছে আছি কোথায় মা। এবার এই থিমটা কি হবে মানুষের ক্রমশ প্রকাশ্য আমরা রেখেছি। এটা কি থিম এর মধ্যেই সমস্ত জড়িয়ে আছে, নামকরণের মধ্যেই সমস্ত কিছু জড়িয়ে আছে। এটা মানুষ পরে দেখবে, আমরা এখন এটার অন্তর্নিহিত কিছু আমরা বলতে পারবো না এখন।
এইবার আপনারা প্রথম থিম ভাবনায় প্রবেশ করছেন, ব্যারাকপুরের মানুষের কাছে কি একটা আকর্ষণ হবে?
আমরা আশা করছি ব্যারাকপুরের মানুষের মধ্যে মানে ঢল নামবে, যাতে মানে এই পুজোটা দেখার জন্য মানুষের উদ্গ্রীব হয়ে থাকবে, মানুষের উন্মাদনা বাড়বে। এটা মানুষকে ওই পুজোর কটা দিন, শারদ উৎসবের দিন আমরা আনন্দ দেওয়ার জন্যই আমরা বারাকপুরবাসীকে আপনাদের মাধ্যমে সাদর ইয়ে করছি, আহ্বান করছি।
এই পরিবেশে আমার এসে যেটা মনে হয়েছে, ব্যারাকপুরের মতো একটা স্টেশন যেখানে রয়েছে সেখানে বহু মানুষের এই রাস্তা থেকে আনাগোনা। তো এরা তথাকথিত পুরনো দিনের যে আমাদের দুর্গাপুজো হতো ঠিক সেইভাবেই পুজো করে এসছে। তো আগামী বছর এদের ৮০, তো ৮০-তে যদি থিমে যায় তাহলে অনেকেরই মনে হবে যে কি হচ্ছে, বুঝতে অসুবিধা হবে। তাই ৭৯ থেকে এদের ৮০ শুরু করা হচ্ছে, মানে থিমের নাম হচ্ছে আছি কোথায় মা। তো এটা ক্রমশ প্রকাশ পাবে যে কি হচ্ছে না হচ্ছে। তো আশা করি ব্যারাকপুরবাসীকে একটি অন্য রকম স্বাদের জিনিস উপহার দিতে পারব। এই তথাকথিত যে এদের কাপড়ের প্যান্ডেল বা সাবেকিয়ানা, সেই ভেঙে থিমে প্রবেশ করাতে পেরে আমিও আনন্দিত। তো ব্যারাকপুরবাসীও আশা করি আনন্দ পাবে এই মণ্ডপে এসে।
এবার ব্যারাকপুরে কি অন্যতম সেরা আকর্ষণের জায়গায় করবে?
আশা করি আমি আমার কাজকে সেইভাবে তুলে ধরতে পারি যে দর্শকরা একটা অন্য রকম স্বাদ পায়। তো সেই হিসাবে আশা করি যে ব্যারাকপুরে একটা জায়গা করে নেবে এরা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।